হ্যালো গাইস, এখন আমি ভাত খাবো, খুব খিদা পেয়েছে। এই যে আমি ভাত খাবো তাই। এই যে এটা হচ্ছে ডিম আমাদের, আর এটা হচ্ছে আম ডাল, এই এটা হচ্ছে তোমার ডিম, আর এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে এমনি ভাজাভুজি। এই যে
কষ্ট করে
এটা আমের ডাল, এই যে এটা আমের ডাল, আর এটা ডিমের ঝোল আলু, এটা ভাত। তো আমরা এখানে খাই সবসময়। এই যে এই যে ভাত দিচ্ছে, এটা আমার থালা, এটা দাও না জাস্ট। এটা আমার মার থালা হবে মনে হয়, জানি না। আমি ওইটাতে খাবো, তাই আমি এটা কোনটা আমার থালা কই?
আরে ওখানে ছোট জায়গা না, বড় থালা দুটো ধরবে না, তাহলে এখানে
না না আমি এখানে বসি। এই যে এই যে
মাধুরী
আমাদের মাধুরী ঘর ফুটছে, এই যে ঘর ফুটছে আমাদের এখানে, পুরো জায়গাটাকে সাফাই করছে মাধুরী পিসি। এই যে শশা খাচ্ছে মা। এটা হচ্ছে ভাজা ভুজি, এটা কুমড়ো ভাজা ভুজি, আর এটা কি গো? এটা কি?
উচ্ছে ভাজা,
এটা উচ্ছে ভাজা, এটা আর এটা কি আছে? এটা চাউমিন। আমরা আমাদের আবার বিকেলবেলা খাই তো, আচ্ছা। আমাকে দিচ্ছে, এটা বাবাকে দিচ্ছে। ফটো তুলছি না, আমরা ভিডিও করছি এমনি আমি খাই। এই যে এটা কুমড়ো, আমি এমনি ডিম দিয়ে খাবো, আলু ভাজা না।
খাবি আলু ভাজা
বাবারটা দিয়ে আসবো এখন।
করে দিচ্ছি।
এই যে ডাল দিচ্ছে, শসাটা ওইখানে রাখলাম কেন ডালটা তাহলে ভালো করে বুঝতে।
ডিম টিম সব তোমার বাটিতে দাও,
হুম,
বাটিতেই দাও তাহলে,
দিচ্ছি।
না তাহলে ঝোলটা উল্টে যায় তো, তার জন্য।
সবই তো এমনি এটা ভালো আছে।
না না এটা না, না এটা দেখো, এটা, হ্যাঁ এটা দাও, এটা দাও।
হ্যাঁ
আর একটু ঝোল দাও, ঝোল ভালো করে ঝোল দিচ্ছ দেখুন, যাতে ভালো ঝোলটা হয়।
ঠিক আছে।
হুম ঠিক আছে। তো চলো খাবারটা স্টার্ট করি। যা হয়েছে না, একদম জল দাও না,
লেবু নেই?
লাগবে না লেবু।